বলছে নন্দ আত্মজ, নন্দ মহারাজের ছেলে, নন্দ মহারাজের ছেলে। তা রাসাদি বিলাস, রাসাদি বিলাস করেন বোঝ লালনা, বোঝের গোপীদের নিয়ে, আর যত সব দেখো তার সেবক, সেবক অনুচর পরিকর। তাই এই জন্য আর যত দেখো, যত অবতার আদি বলরাম আদি তার সেবক এবং পরিকর। তখন আগে কি করেছেন চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, এই জন্য আগে কৃষ্ণর বর্ণনা করে সেই কৃষ্ণ অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই পরিকরগণের সঙ্গে সব ধন্য। তাহলে এই আগে কৃষ্ণের কথা বর্ণনা করেন, স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর অদ্বিতীয় নন্দাত্ম রসিক শিখর। তাহলে সেই কৃষ্ণ অবতীর্ণ হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে, আর সেই পরিকর রূপ সব ধন্য। তাহলে আমরা যদি ধন্য হতে চাই তাহলে মহাপুরুষ সঙ্গে যুক্ত হতে হবে। পরিকর তার সেবক যদি হই তাহলে আমরাও ধন্য হয়ে যাব। এখন যে এখানে সিঙ্গাপুরের প্রেসিডেন্ট হোক, নরেন্দ্র মোদী হোক, এখন যে সে ফ্লাইটে যাবে তার সেবকরা সেই ফ্লাইটে যাবে, অন্য ফ্লাইটে যাবে, তাহলে সে ধন্য হয়ে গেল, সে সমান ফ্যাসিলিটি। সেই জন্য সেই সেবক সেই পরিকরগণ ধন্য, তো সঙ্গে যারাই অবতীর্ণ হয়েছে সবাই তারা ধন্য। একলা ঈশ্বর তত্ত্ব চৈতন্য ঈশ্বর, ভাবময় ভাবময় তার শুদ্ধ কলেবর, কৃষ্ণের মাধুর্য এক অদ্ভুত স্বভাব, আপন আশাইতে কৃষ্ণ ধরে ভক্ত ভাব। তাহলে বর্ণন করা হবে কেন চৈতন্য মহাপ্রভু কেন এই ভক্ত ভাবে অবতীর্ণ হলেন? ভক্ত ভাবময় তার। তাই সেই কৃষ্ণ কি করলেন? চৈতন্য রূপ অবতীর্ণ, ভক্ত ভাবময় তার শুদ্ধ কলেবার, ভক্ত ভাবে মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন। তাহলে আমাদের কোনো সংশয় থাকবে? এই যে গৌড়ীয় সম্প্রদায়ের প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং কে? চৈতন্য মহাপ্রভু কে? স্বয়ং ভগবান। তাহলে এই যে পন্থা, এই যে মত দিয়েছেন, কে দিয়েছেন? স্বয়ং ভগবান। তাহলে এর আচার্যের প্রবর্তন, এই যে গৌড়ীয় সম্প্রদায়ের প্রবর্তন কে? শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং ভগবান। তো ভগবান নিজে শিখিয়েছেন কি করে ভক্তি করতে হবে।
তাহলে আবার তাতে আবার সংশয় থাকবে? থাকবে সংশয়? তাহলে তো আমরা গেলাম, আর আমাদের আর কোনো স্থান, নরকেও স্থান নেই। মহাপ্রভুর এই কথা যদি আমরা সংশয় করি, তাহলে সেই কৃষ্ণ অবতার শ্রীকৃষ্ণ সেই পরিকর একলা ঈশ্বর তত্ত্ব চৈতন্য ঈশ্বর, একলা ঈশ্বর চৈতন্য ভক্ত ভাবময়, ভক্ত ভাবময় তার শুদ্ধ কলেবার। শুদ্ধ কলেবার মানে আমাদের শরীর কি দিয়ে বানানো? পঞ্চমহাভূত, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, আর তিনটি সূক্ষ্ম তত্ত্ব। এ হলো আমাদের কলেবর, শুদ্ধ কলেবর না। মহাপ্রভুর শরীর কি? শুদ্ধ কলেবর। ভগবানের দেহ কি দিয়ে বানানো? সৎ, চিত আর আনন্দ। এই তত্ত্ব, তিনটি তত্ত্ব সৎ, চিত আর আনন্দ। সৎ মানে যা কোনোদিন নষ্ট হবে না তাকেই সৎ বলা হবে। আমরা যে সত্যি কথা বলছি, যে বলি, এটা হলো তথাকথিত সত্যি, বাস্তব সৎ না। সেটা বাস্তব সৎ যেটা, সেটা কোনোদিন নষ্ট হবে না, এই জন্য সৎ চিত জ্ঞানময়। ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানেন। তা যদি নিতাইদেব প্রভু, যদি নিতাইদেব যদি বলে যে প্রভু আমার আগে হাজার জন্মে কি হবে প্রিন্ট আউট চাই, সঙ্গে সঙ্গে প্রিন্ট আউট বের করে দিয়ে দেবে। ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানেন ভগবান। আগে কেউ তাও জানেন, পিছেটা তো অনেকেই জানেন, আগে কেউ তাও জানেন। এই জন্য জ্ঞানময়, জ্ঞানময় এবং আনন্দময়। এই জন্য তার শরীর সৎ। এই যা আমাদের শরীরটা কি, আমাদের কি খেয়ে আমাদের শরীর বড় হয়? অন্ন খেয়ে, অন্ন ফল। এই যে একটা বস্তু এর ভিতরে আছে যে আমরা রেখে দেবো, তা নষ্ট হবে না, সব পচে যাবে কি না? তা সেই যে পচার জিনিস দিয়ে যে আমাদের শরীরটা পুষ্ট হচ্ছে, আমাদের শরীরটা কি চিন্ময় হবে? এটা পচে যাবে। আত্মাটা আছে বলেই যাবে, তো আত্মা চলে গেলেই। অন্ন রেখে দাও, ভাত রান্না করে রেখে দাও, সবজি রান্না করে রেখে দাও, রুটি বানিয়ে রেখে দাও, সব পচে যাবে। ফ্রিজে না রাখলে বাইরে রেখে দিলে এক দুই দিনে পচে যাবে। তা তার থেকে শরীর বানানো, এই জন্য পচা নষ্ট। তো ভৌতিকদের আরেকটা কি, কেন আমার শরীরে পরিবর্তন হয়, ভগবানের শরীরে পরিবর্তন কেন হয় না? লজিক আছে না, এমনি কি হয়? এখানে এই যে আমরা সকালে হয়েছিল, এখন বিকাল হয়েছে, কে করেছে এই সময়টা বিভাজনটা কে করেছে?
না, একটা নাম আছে, কাল। এই কাল সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত, রাতের থেকে সকাল, আর এক একদিন আয়ু সঙ্গে সঙ্গে কেটে চলে যাচ্ছে। এই কালের প্রভাব। তা ভগবানের অধীন কাল, কালের অধীন ভগবান নয়। এই জন্য গোলক বৃন্দাবনে যদি আমরা চলে যাই তাহলে আর পরিবর্তন হবে না, কেন কালই পরিবর্তন করে। জন্ম হয়, জন্মের থেকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, ফের জন্ম হয়। প্রত্যেকটা এই কালের ভিতর যত জিনিস আছে সব নষ্ট হবে, এবং 14 ভুবনে যে সৃষ্টি আছে সবাই নষ্ট হয়ে যাবে। যা সৃষ্টি আছে এখন পাথর যদি বলো, পাথরও কোটি বৎসর যদি হয় তারপরে ও নষ্ট হয়ে যায়। দেখা যায় সব কিছু নষ্ট হয়ে যায়। বৃন্দাবনে যাবে দেখবে পাথর দিয়ে মন্দির বানিয়েছিল, লাল পাথর হয়ে ক্ষয় হয়ে গেছে, গাড্ডা হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে যাবে। তার কারণে ভৌতিক তত্ত্ব পঞ্চভূত দিয়ে বানানো এবং কালের প্রভাব, কাল সব ক্ষীণ করে দেবে। তা ভগবানের ধামে কাল নেই, ভগবানের শরীরে কালের প্রভাব নেই। এই জন্য শুদ্ধ কলেবর, মহাপুরুষ শরীরটা কি? শুদ্ধ কলেবর। এটা খালি একটা লীলা করেন ভগবান, জন্মগ্রহণ করেন, বড় হন ছোট হন, এই সে নানান কিছু, এসব একটা লীলা। তত্ত্বদৃষ্টি যখনই যাবে ভগবান শ্রীকৃষ্ণ হোক, ভগবান চৈতন্য মহাপ্রভু, বরাহ নরসিংহ, রাধারানী আদি সব একই বয়সের। মহাপ্রভু রূপ গোস্বামীর সঙ্গে যখন সাক্ষাৎকার হয় তখন বয় কৈশোরম ধ্যায়ম কহে উপাধ্যায়, বলছেন যে কিশোর বয়স তাকেই ধ্যান করি। বাল পৌগণ্ড শ্রেষ্ঠ মানব কায়, মহাপ্রভু জিজ্ঞাসা করেছেন। বাল পৌগণ্ড কৈশোর শ্রেষ্ঠ মানে কায়, তখন বলছেন বয় কৈশোর ধ্যায়ম কহে উপাধ্যায়। কিশোর বয়সে গোলক বৃন্দাবনে সবসময় কীরকম থাকেন? নবকিশোর, আর রাধারানী কি নবকিশোরী। তো এখানে ভগবান এই জন্য নবকিশোর, কোনো পরিবর্তন নেই। খালি এখানে যখন আসেন এই জন্য এই মর্ত লীলা আরো বেশি আস্বাদনীয়। ছোট বাচ্চা হন, হ্যাঁ, আর একটু বড় হন, ধীরে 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 মানুষের মতোই হয়। তো সেটা একটা লীলা ভগবানের, শুদ্ধ কলেবার। তো মহাপ্রভু ভক্ত হয় কৃষ্ণের মাধুর্য এক অদ্ভুত স্বভাব, আপনি আশা দিতে কৃষ্ণ ধরেন ভক্ত ভাব, ইথে ভক্ত ভাব ধরে চৈতন্য গোসাই, ভক্তের স্বরূপ তার নিত্যানন্দ ভাই। ভক্ত অবতার তার আচার্য গোসাই, এই তিন তত্ত্ব সবে প্রভু করি গাই। এক মহাপ্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। তো এইভাবে কেন ভক্তভাব? কৃষ্ণের মাধুর্য এক অদ্ভুত স্বভাব, আপনি আশা দিতে কৃষ্ণ ধরেন ভক্তভাব। তাহলে এই সমস্ত কারণ কবিরাজ গোস্বামী একটু আমাদের বিচার করতে হবে, কেন চৈতন্য রূপে আসে। কৃষ্ণের মাধুর্য একটা অদ্ভুত স্বভাব, নিজেকেই আস্বাদন করার ইচ্ছা হয় নিজেই। আমরা যতই সুন্দর হই, যতই গুণবান হই, অন্যকে আকর্ষণ করি। কিন্তু কৃষ্ণের মাধুর্য অদ্ভুত, আপনি আশা দিতে, নিজেই আশা দিতেই ভক্ত ভাবে এসেছেন যে আমি কেমন, আমার মাধুর্য কেমন, ভক্তরা কেন এত আকর্ষণ হয়, নিজে কৃষ্ণ বুঝতে পারেন না। এটা অজ্ঞান কৃষ্ণের। রাধারানী, তার কারণ রাধারানী সর্বজ্ঞ, কৃষ্ণ সর্বজ্ঞ, সবকিছু জানেন। কারণটা কি হলো, রাধারানীর মনে কোনো কৃষ্ণময় কৃষ্ণ বাঞ্ছা প্রতিরূপ আরাধনা আগেই আমরা আলোচনা করেছি। তখন রাধারানী সুবাঞ্ছার ভিতরে নেই, কিন্তু কৃষ্ণকে তো ঠকানো যাবে না, আমাদের ঠকানো যায়। অন্যরকম ভাবনা করেও, ভিতরে কূট ভাবনা করে উপরে উপরে দেখালে সেটা আমরা বুঝতে পারবো না, কিন্তু কৃষ্ণ তো সব জানে। তা রাধারানীর মনে কৃষ্ণ বাঞ্ছা প্রতিরূপ। কেন রাধারানী আনন্দিত হন কৃষ্ণের থেকে বেশি? যখন কৃষ্ণ রাধারানী গোপীদের দর্শন করে তাদের সঙ্গ লাভ করে যে আনন্দিত হন, তা দেখে রাধারানী আনন্দিত হন। আর কৃষ্ণের থেকে অনেক গুণ বেশি, এইটা কৃষ্ণ বুঝতে পারেননি, এই জন্য কৃষ্ণরূপে বুঝতে পারছেন না। এই জন্য ভক্ত ভাব, ইথে ভক্ত ভাব ধরেন চৈতন্য। কৃষ্ণের মাধুর্য অদ্ভুত স্বভাব, কৃষ্ণের মাধুর্যের একটা অদ্ভুত স্বভাব, এই স্বভাবটা আস্বাদন করার জন্য কৃষ্ণ হইল ভক্ত ভাব। তাই এইভাবেই এই আস্বাদন করতে মহাপ্রভু ভক্ত ভাব ধারণ করেছেন। তো এক মহাপ্রভু আর ইথে ভক্ত ভাব, ভক্তের স্বরূপ আগেই বলেছি, ভক্তের স্বরূপ নিত্যানন্দ প্রভু, ভক্ত অবতার তার আচার্য গোসাই। তার কারণ এই যে পঞ্চতত্ত্ব বলেছি, এই পঞ্চতত্ত্বে একটা শ্লোকের ব্যাখ্যা একটা অধ্যায়।
এটা হলো মঙ্গলাচরণের অন্তিম শ্লোক। 14টি শ্লোকে মঙ্গলাচরণ 7 অধ্যায় বর্ণন করেছেন। এই সমস্ত পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণম ভক্ত রূপ স্বরূপকম, এই শ্লোকের ব্যাখ্যা। তাই এইভাবে চৈতন্য মহাপ্রভুর ভক্ত রূপ, নিত্যানন্দ প্রভু ভক্তস্বরূপ, অদ্বৈত আচার্য ভক্ত অবতার, ভক্ত অবতার রূপে এই তিন তত্ত্ব সবে প্রভু করে গায়। তার কারণ এই তিনজন প্রভু, এই তিনজন হল বিষ্ণু তত্ত্ব। পঞ্চতত্ত্বের ভিতরে তিনজন হলো বিষ্ণু তত্ত্ব। আর আচার্য গোসাই কি হলেন? শ্রীবাস পণ্ডিত ভক্ততত্ত্ব, আর গদাধর পণ্ডিত হলেন শক্তি তত্ত্ব শ্রীমতী রাধারানী। তো এই তিনজন প্রভু করি গাই। এক মহাপ্রভু আর প্রভু দুইজন, একজন মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভু, প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। দুই প্রভু মহাপ্রভু চরণ সেবা করছে। চৈতন্যের দাসময়ী চৈতন্যের দাস, তার দাসের দাসময়ী তার দাসের দাস, আচার্যের ভাব। চৈতন্যের দাস আমি চৈতন্যের দাস, তার দাসের দাস আমি তার দাসের দাস। আর মহানিত্যানন্দ প্রভুর সঙ্গে আচার্যরা কি বলেছেন? আমার এই কিনিয়া লহ ভজ গৌর হরি, এত বলে নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। তাহলে এই জন্য ওখানে আচার্যরা পুষ্টি করেছেন যে এক মহাপ্রভু আর দুজন হলেন প্রভু, দুই প্রভু সেবে মহাপ্রভু। এই তিন তত্ত্ব সবে প্রভু, তিনজন প্রভু। আর তারপরে এই তিন তত্ত্ব হয়ে গেল। এই তিন তত্ত্ব সর্বারাধ্য, সবার আরাধ্য বিষ্ণু তত্ত্ব, চতুর্থ ভক্ততত্ত্ব আরাধক জানি। তা আমাদের আরাধ্য আর আরাধক সম্বন্ধে আমাদের জ্ঞান। আরাধ্য আর আরাধক সঙ্গে মানুষ সম্বন্ধে কি? আরাধক কে আর আরাধ্য কে বলো? আরাধ্য কে আর আরাধক কে? আমরা কি? আরাধক। যে আরাধনা করে তাকে বলা হয় আরাধক, যার আরাধনা করে তাকে বলে আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম। আরাধ্য ভগবানকে ব্রজেশ তনয়, ব্রজের ঈশ্বর, মানে ব্রজের যে রাজা নন্দ মহারাজ, তার যে ছেলে সে হলেন আরাধ্য ভগবান।
তো এইভাবে এই তিনজন আরাধ্য আর চতুর্থ শ্রীবাস ভক্ততত্ত্ব আরাধক জানি। তাহলে আমরা সবাই আরাধক, সাধক, আরাধক, আরাধনা যে করে সেই আরাধক। আর আরাধ্য ছিলেন চৈতন্য মহাপ্রভু, তিনজনই এখানে আরাধক বলা হয়েছে। তো এইভাবে আমাদের জানতে হবে আমরা সাধক, আমরা আরাধক। ঠিক শ্রীবাসাদি যত কোটি কোটি ভক্ত, শুদ্ধ ভক্ত তত্ত্ব মধ্যে তা সবার গণন। সবাইকে শ্রীবাস এই পঞ্চতত্ত্বের ভক্তের একটা প্রতিনিধি হিসাবে আছেন ওখানে। এই জন্য বলছে শ্রীবাসাদি যত কোটি কোটি ভক্তগণ, যত আমরাও আমাদের গণনা এখানে করেছেন কবির, কোটি কোটি ভক্তগণ, শুদ্ধ ভক্ত মধ্যে তার সবারও গণন। গদাধর পণ্ডিত প্রভুর শক্তি অবতার, অন্তরক্ত ভক্ত মধ্যে গণনা যাহার। দাসাবাইয়া লয়ে করে কীর্তন অবতার, দাসাবালয়া করে কীর্তন প্রচার। দাসাবালয়া করে প্রেম আসাদন, দাসাবার লইয়া দান করে প্রেমদান। সেই পঞ্চতত্ত্ব মিলি পৃথিবী আসিয়া, পূর্ব প্রেম ভাণ্ডার মুদ্রা উগারিয়াম। পাঁচ মিলে লুটে প্রেম করে আসাদন, যত যত পিয়ে তৃষ্ণে বারে অনুক্ষণ। পিন পিন।